মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশ। আজ আঠাশে September Madrasa group D main এক্সামের পর যে ইন্টারভিউ শুরু হয়েছে সেই ইন্টারভিউয়ের আজ শেষ দিন। এবার শুধু ফাইনাল প্যানেলের অপেক্ষা, কেবল রেজাল্টের অপেক্ষা। এই রেজাল্টে উত্তীর্ণ হতে পারলেই কিন্তু আপনাদের সরাসরি চাকরি। আজকের এপিসোডে এ ব্যাপারেই কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা বিগত এপিসোডে যে সকল কমেন্ট করেছেন সেগুলোর উপরে মেনলি ফোকাস করার চেষ্টা করব। হাফিজুল ইসলাম নামে এক দর্শক বন্ধু আমাদেরকে কমেন্ট করে বলছেন, আমার তেইশে সেপ্টেম্বর পার্সোনালিটি টেস্ট ছিল, বেশ পরীক্ষা খুবই ভালো হয়েছে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো পরীক্ষা দেওয়ার জন্য। সঠিকভাবে ইন্টারভিউ হলে আমি চান্স পাবো? নিশ্চয়ই পাবেন, সঠিকভাবেই হবে এবং সঠিকভাবে নিয়োগের কারণে আপনি কিন্তু চান্স পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই। এখন প্রশ্ন হচ্ছে, পাঁচে পাঁচ যদি বর্তমানে তিনশো জনের মধ্যে পঞ্চাশ থেকে ষাট জন পায়, অর্থাৎ আপনি এখানে তিনশো জনের কথা বলছেন মানে আমি ধরে নিতে পারি আপনি বর্ধমানের ক্যান্ডিডেট, কেননা এখানেই কিন্তু তিনশো জনের নাম ঘোষণা করা হয়েছে। যদিও আপনি এখানে কোথা থেকে বলছেন সেটা বলেননি, কিন্তু আপনি যে তথ্য এখানে প্রডিউস করছেন সেই অনুযায়ী কিন্তু বোঝা যাচ্ছে আপনি এখানে বর্ধমানের ক্যান্ডিডেট। তো আপনি বলছেন যেটা তিনশো জনের মধ্যে যদি পঞ্চাশ থেকে ষাট জন পায় তাহলে চোদ্দোটি সিটে কাকে চাকরি দেবে? আচ্ছা বেশ, দেখুন এক্ষেত্রে একটা কথা আপনাকে বলি যে এখানে কিন্তু মানে পরীক্ষার সময় যেভাবে পনেরোই পনেরো দিয়ে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেটকে নিয়ে আসা হয়েছিল, এক্ষেত্রে কিন্তু সেটা দেবে না। এক্ষেত্রে কতজন ইন্টারভিউ বোর্ডে উপস্থিত ছিলেন আপনারা নিজেরাও জানেন, তিনজন, তাই তো? কেননা নোটিশেও কিন্তু সেটা উল্লেখ রয়েছে। আপনাদের একটু পরেই সে নোটিশ দেখাবো, যদিও নোটিশ আজকের পাবলিশ নয়, তেরো তারিখে পাবলিশড হয়েছিল। যাই হোক, তো তিনজন যে শিক্ষক মহাশয় বা ইন্টারভিউয়ার এখানে উপস্থিত ছিলেন সেই তিনজনের কাছেই খাতা ছিল এবং তারা কিন্তু কী করেছিলেন, খাতায় আপনাদের যে প্রাপ্ত নাম্বার সেগুলো কিন্তু লিখছিলেন। তো তিনজনের নাম্বার নিশ্চয়ই এক হবে না, আর তিনজনের নাম্বারকে যোগ করে সেটাকে ক্যালকুলেশন করে তবেই কিন্তু এখানে নাম্বারটা ঠিক করা হবে। এবং সেই সঙ্গে এখানে কিন্তু যার বয়স বেশি সেই বেশি প্রাধান্য পাবে, এরকম ব্যাপার থাকে। আর যদি ড্র এসে যায় সেখানে কিন্তু তখন দেখবেন তার বয়সটা বেশি কার রয়েছে সেটা দেখা হবে, তার যে এখানে কোয়ালিফিকেশানটা আপনি এখানে দিচ্ছেন সেই কোয়ালিফিকেশানের দিকটাও হয়তো গুরুত্ব দেওয়া হতে পারে। এই সকল বিভিন্ন দিক রয়েছে, সেইগুলোকে মেনটেন করে কিন্তু করা হবে। আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি, পোশাক পরিচ্ছদ সবই ঠিক ছিল, আমার চাকরির বয়সও পার হয়ে গেছে, এখন তেচল্লিশ বছর, আর আর সুযোগ নেই। আমার নাম হাফিজুল ইসলাম। আচ্ছা হাফিজুল বাবু, আপনার ক্ষেত্রে বলি, আপনি বলছেন আপনি সমস্ত প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন। এখানে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য নাম্বার রয়েছে তিন, পাঁচের মধ্যে তিন নাম্বার রয়েছে। আর আপনি যে বলছেন পোশাক পরিচ্ছদ সবই ঠিক ছিল, এখন ঠিক বলতে আপনি যেটা জানেন বা আপনার মত অনুযায়ী বা আপনি যে সকল শিক্ষক মহাশয়দের কাছ থেকে বা বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে পোশাক পরিচ্ছদ পরে গেছেন, খুব ভালো কথা। এবং ইন্টারভিউ হলেও হয়তো আপনাকে এই পোশাক নিয়ে কিছু বলাও হয়নি।
তো আপনি বলছেন যে আপনার পোশাক পরিচ্ছদ সব ঠিক ছিল, কিন্তু ইন্টারভিউ যারা নিচ্ছেন তাদের চোখে এটা কীভাবে গ্রহণ করেছেন তারা, সেটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না, কেবলমাত্র যারা ইন্টারভিউ নিয়েছেন তারা বলতে পারবেন। তাই আপনি এখানে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, পোশাক পরিচ্ছদ সব ঠিক ছিল, খুব ভালো কথা, কিন্তু ইন্টারভিউয়ের যারা নিচ্ছিলেন, যে পরীক্ষকরা নিচ্ছিলেন, তাদের চোখে এই বিষয়গুলো কীরকম এসেছে সেটার উপর ডিপেন্ড করছে কিন্তু আপনার নাম্বার। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এবারে দেখুন, আপনার বয়স তেচল্লিশ বছর, এক্ষেত্রে আপনি কিন্তু বয়সের একটু বেশি থাকার কারণে একটা সুযোগ আপনি পেলেও হয়তো পেতে পারেন। তবে আপনার যেহেতু সমস্ত দিক থেকে আপনি নিজেও স্যাটিসফাইড রয়েছেন যে আপনার সমস্ত কিছুই ঠিক রয়েছে, তাহলে আপনার কিন্তু একটা কথা বলবো, আপনি লিখিত পরীক্ষায় পনেরো পেয়েছিলেন নিশ্চয়ই আশা করি, তো পনেরো নিশ্চয়ই পেয়েছেন, সেটা কোনো ব্যাপার নয়। তো পনেরোয় আর এখানে যদি পাঁচ ওঠে তাহলে কিন্তু চাকরি, আর এখানে কিন্তু পাঁচে পাঁচ তো চট করে দেবে না, সর্বোচ্চ চার দিতে পারে। তো যাই হোক, কি হয় সেটা সময়ের অপেক্ষা। আপনার নিজের মধ্যে সেলফ কনফিডেন্স, আপনার নিজের মধ্যে আস্থা রয়েছে, তেচল্লিশ বছর বয়স, আপনার চাকরির বয়স চলে গেছে, এটাই শেষ সুযোগ। দেখা যাক, আপনার সর্বস্ব আপনি এখানে দিয়েছেন, পরীক্ষা ভালো দিয়েছেন, ইন্টারভিউ ভালো দিয়েছেন, আপনার পোশাক পরিচ্ছদ ভালো ছিল, আপনার অ্যাটিটিউড, কথাবার্তার ভঙ্গিমা সবই ঠিক আছে। তো স্বাভাবিকভাবেই এবার শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা করুন, সমস্ত কিছু কিন্তু আশা করি ভালোই হবে। যেহেতু আপনার পরীক্ষা ভালো দিয়েছেন, ইন্টারভিউ, পোশাক পরিচ্ছদ সব ভালো দিয়েছেন, আবারও বলছি, সব যখন আপনি ভালো দিয়েছেন আপনার জন্য নিশ্চয়ই ভালোই অপেক্ষা করছে। এটা আপনাকে কিন্তু দেখতে হবে, অপেক্ষা করতে হবে। এবং কি হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? স্যার আমি একজন সিভিক ভলেন্টিয়ার্স। দেখুন একজন কি বলছেন, সিভিক ভলেন্টিয়ার্স যদি ইন্টারভিউ রুমে প্রশ্ন করে আপনি কি করেন, আমি যদি বলি আমি কিছু করি না, তাতে কি কোনো অসুবিধা হবে? দেখুন এখন ব্যাপারটা হচ্ছে আপনি একজন সিভিক ভলেন্টিয়ার্স, তো আপনার মাথার চুল এইগুলো কি সিভিক ভলেন্টিয়ার্সদের বা কিংবা পুলিশদের মতো করে কাটা আছে? একটু বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। আর একটা বিষয় বলছি যে আপনি এখানে যে ইন্টারভিউয়ে গেছেন, সিভিক ভলেন্টিয়ার্সের কি কোনো ডকুমেন্টস এখানে শো করছেন? আপনি যেখানে মানে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তখন কি আপনি সিভিক ভলেন্টিয়ার্সের কোনো ডকুমেন্টস সেখানে আপলোড করেছিলেন? এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। এবারে আপনি যদি বলেন যে আমি কিছু করি না, সেটা কিন্তু আপনার এজের ওপর ডিপেন্ড করছে। আপনার বয়স কত সেটা কিন্তু আপনি কমেন্ট করে জানাননি, যদি জানাতেন তাহলে এর উত্তর দেওয়াটা অনেকটা সহজ হতো। কিন্তু আপনি কিছু করেন কি না সেটা নির্ভর করছে আপনার এজের ওপর। এখন কিছু করি না এটা বলবেন না। আপনি সিভিক ভলেন্টিয়ারের পরিবর্তে যদি আপনি সিভিক ভলেন্টিয়ার্স বলতে অনিচ্ছুক থাকেন, সেক্ষেত্রে আপনি একজন প্রাইভেট টিউটর এরকমও কিছু বলতে পারেন। তবে অবশ্যই প্রাইভেট টিউটর বললে কোন ক্লাসের বা কোন শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়ান সেটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে এবং সেখান থেকে কিন্তু প্রশ্ন করে ফেলতে পারে। তাই প্রাইভেট টিউটর যদি আপনি না হয়ে থাকেন তাহলে চট করে বলবেন না। আপনি যেটা মনে হয় আপনার সিভিক ভলেন্টিয়ার্সের পাশাপাশি আর যে কাজের সঙ্গে আপনি যুক্ত সেটা বলতে পারেন। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? আর সব থেকে বড় কথা এটাই যে আমি কিছু করি না বললে কোনো কিছু অসুবিধে হবে না। এখন এই দিকগুলো যদি আপনার সব ঠিক থাকে তাহলে কিন্তু এখানে কোনো অসুবিধা হবে না। ক্লিয়ার করতে পারছি? বেশ, কবে নাগাদ দেখতে পাবো? এখন দেখতে পাবো বলতে কি দেখতে পাওয়ার কথা আপনি বলছেন কৌস্তভবাবু, সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। তবে আপনি বলতে চাইছেন, আমরা অনুমান করছি যে আপনি এখানে ফাইনাল প্যানেলের কথা বলতে চাইছেন, কেননা অপেক্ষা তো সেটার জন্যই, নিশ্চয়ই আপনি সেটার কথাই বলছেন। তো সেটার ক্ষেত্রে বলবো যে ইন্টারভিউ শেষ হবে কত? আঠাশ তারিখ আজকে। আরেকটা এক্সট্রা ডেট দেওয়া হয়েছে, সেটা হলো তিরিশ তারিখ। সেখানে ডেঞ্জার ডেট, এমার্জেন্সি ডেট, যদি কেউ অনুপস্থিত থাকে তাকে উপযুক্ত প্রমাণ এবং কজ বা কারণ দেখিয়ে, রিজন দেখিয়ে এই দিন ইন্টারভিউ দিতে পারবেন। তাও তাহলে তিরিশ তারিখ শেষ হচ্ছে, তার এক সপ্তাহ মধ্যে বা পরে, পরে বলবো না, এক সপ্তাহের মধ্যেই কিন্তু এখানে ফাইনাল প্যানেল বা মেধা তালিকা প্রকাশিত হয়ে যাবে, এটা ধরে রাখুন। এটাই কিন্তু হবে, সেই দিকে কিন্তু বিষয়টা এগোচ্ছে। সম্পূর্ণটা যে একেবারে ওই দিনই হবে বা সাত দিনের মধ্যেই হবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, তবে সাত দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। কেননা মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু এই পোস্টে নিয়োগ করার ব্যাপারে বেশ তৎপর, সেটা কিন্তু সকলেই পরিষ্কার বুঝতে পারছেন। স্যার আমি হুগলি জেলা থেকে ল্যাব অ্যাটেন্ডেন্ট এক্সাম দিয়েছি, আচ্ছা, কিন্তু এই পোস্টে রেজাল্ট আউট হলো না, আমি বঞ্চিত হলাম, কি করব? সুপ্রিয় চক্রবর্তী। সুপ্রিয়বাবু, এক্ষেত্রে আপনি হতাশ হবেন না। এখানে এই বঞ্চিত হওয়ার ব্যাপারটা কেবল আপনার একার নয়, বিশেষত এই ল্যাব অ্যাটেন্ডেন্টে যারা পরীক্ষা দিয়েছেন, পশ্চিম মেদিনীপুর থেকেও অনেক ক্যান্ডিডেট আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন। এক্ষেত্রে অন্যান্য জেলা, যে কোনো জেলা থেকেই কিন্তু ক্যান্ডিডেটরা বলছেন যে ল্যাব অ্যাটেন্ডেন্টের ওপর কিন্তু ভ্যাকেন্সি নেই, উপযুক্ত যেখানে দিয়েছে সেখানেও বলছে উপযুক্ত ভ্যাকেন্সি নেই, অথচ সেখানে ফর্ম ফিল আপের সময় এমনকি পরীক্ষাও নিয়েছে। তো এখন এই ব্যাপারটা কিন্তু পরিষ্কার করে বলা যাবে না, কেননা মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যানই বলুন কিংবা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কোনো অফিসিয়ালি তথ্যই বলুন, কিছু আপডেট এখনও পর্যন্ত নেই। এগুলো সমস্ত বিষয়গুলোই কিন্তু উঠত কোর্টে, কিন্তু কোর্টে যেভাবে পিটিশনারদের আইনজীবী কিংবা পিটিশনাররা অনুপস্থিত, যেভাবে কেসটা ডিলে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের কাছে কিন্তু কোনো পরিষ্কার তথ্য আসছে না। আর পরিষ্কার তথ্য না এলে তার উপর কিছু কথা না বলাই ভালো। তো সেক্ষেত্রে বলবো যে এখনও পর্যন্ত আপডেট নেই, তাই যে কেস হয়েছে সেই কেসের যে হেয়ারিং, সেই হেয়ারিংয়ের যে প্রাপ্ত তথ্য, যে ডেটাগুলো আমরা পাবো, সেগুলোকে আমাদেরকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। সেখানেই কিন্তু এই সকল প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে। অর্থাৎ আপনি যে বলছেন ল্যাব অ্যাটেন্ডেন্টের কথা, কেউ কেউ বলছে ল্যাব অ্যাটেন্ডেন্টের এত কম ভ্যাকেন্সি কেন, কেউ কেউ বলছেন আমি পনেরোর মধ্যে পনেরো পাবো তবুও আমাকে ডাকেনি, কেউ কেউ বলছে আমি পনেরোর মধ্যে চোদ্দো পেয়েছি তবুও আমায় ডাকেনি, কেউ কেউ বলছে আমাকে এখানে ডাকা হলো না কেন, ইত্যাদি বিভিন্ন সমস্যা। তো সেই সমস্যাগুলোর উত্তর কিন্তু পাওয়ার সম্ভাবনা বেশি এই কেসের হিয়ারিংগুলোর মাধ্যমে।
যারা অনুপস্থিত তাদের ইন্টারভিউ তিরিশ তারিখ। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, তিরিশ তারিখই ইন্টারভিউ। যেমন দেখুন, আপনাদের জন্য সেই নোটিশটা একটু শো করতে চাই। দেখুন, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের সেই নোটিশটা যেটা তেরো তারিখ পাবলিশড হয়েছে। দেখুন, নোটিশ কিন্তু এখন নয়, নোটিশটা তেরো তারিখে পাবলিশড হয়েছিল। সেখানে কিন্তু সমস্ত তথ্য দেওয়া হয়েছিল, যেমন আঠেরো তারিখ থেকে তেইশ তারিখ, এই দেখুন একুশ তারিখ এবং তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ, আজকেই কিন্তু শেষ হচ্ছে। দুটি ধাপে এখানে ইন্টারভিউ হচ্ছে, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, এই যে দেখুন দেওয়া রয়েছে একটা তিরিশ থেকে পাঁচটা, এই যে ব্যাপারগুলো দেওয়া রয়েছে, ফাইভ মার্কস রয়েছে ইত্যাদি। এগুলো ডিটেলস যাবো না, যে জায়গাটা আপনাদের দেখাতে চাইছি যে এখানে দেখুন একদম সমস্ত বিষয় দেওয়া রয়েছে একদম শর্টে। Total number of candidate called for personality test এই সকল দেওয়া আছে। ফাইনাল ভ্যাকেন্সি দুশো সাতানব্বই এবং সেটা এক এক দু হাজার এগারো অনুযায়ী, সেটা কিন্তু এক্সটেন্ড করা হয়নি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই নয়েরটা, এই যে দেখুন বলা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান একটু জুম করার চেষ্টা করব। এই দেখুন, ইন কেস এনি ক্যান্ডিডেট, দেখুন in case any candidate call for personality test in unable to attend personality test on scheduled date and time due to any medical emergencies, he বা she will be called for personality test তিরিশ নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ কোনো ক্যান্ডিডেট যদি এই নির্ধারিত দিনে ইন্টারভিউ দিতে আসতে না পারেন, তাহলে সেটা পুরুষই হোক কিংবা মহিলা ক্যান্ডিডেটই হোক, তিনি কিন্তু এই তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ এই যে দেওয়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, এবং সেই সঙ্গে এখানে বলা হয়েছে দেখুন West Bengal Madrasah Service Commission at the personality test venue, যেটা রয়েছে বৈতুল হাজিজ হাজ হাউস ছাব্বিশ B Dilkusha street, Park Circus, Kolkata সাত লক্ষ সতেরো। এবং এক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে উইদিন আঠাশ নয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা তিরিশের মধ্যে বলা হচ্ছে, তারা কিন্তু এই তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ অবশ্যই ইন্টারভিউ দিতে আসতে পারেন, তবে তার জন্য তাকে কিন্তু উপযুক্ত প্রমাণ অর্থাৎ মেডিকেলের প্রমাণ নিয়ে আসতে হবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? Provided that the information to that, দেখুন এই জায়গাটা, provided that information to the effect in written hard copy with proper reason along with document is, দেখুন বলা হয়েছে সাবমিটেড টু the, এখানে অর্থাৎ এই অফিসে গিয়ে কিন্তু আপনার উপযুক্ত মেডিকেল সার্টিফিকেট এবং সেটা যেন জেনুইন হয়, সঠিক হয়, ভুলভাল হলে কিন্তু আপনাকে লকআপে ঢুকিয়ে দেবে। বিষয়টা খেয়াল করবেন কেমন। তো যাদের ইন্টারভিউ দিতে যেতে পারেননি বা কোনো কারণে অসুবিধা হয়েছে, যদি আপনাদের কেউ চেনা পরিচিত থেকে থাকে তাদেরকে আমরা কিন্তু এটা জানিয়ে দিতে পারেন। বেশ, নেক্সট, স্যার প্রতিবন্ধীদের জন্য রিজার্ভ কোটা আছে কি?
আমি কিন্তু রিটিন পরীক্ষার দিন আমাকে আলাদা রুমে বসে পরীক্ষা দিতে হয়েছিল, সেই রুমে অন্যান্য প্রতিবন্ধীরাও ছিলেন, এর কারণ কি একটু জানালে ভালো হয়। মতিউর রহমান। আচ্ছা মতিউর বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তবে একটা বিষয় খেয়াল করতে হবে, এখানে রিজার্ভ ক্যাটাগরি মানে আর যে প্রতিবন্ধী বলা হয়েছে না, এই যে প্রতিবন্ধী ক্যান্ডিডেটদের জন্য পরীক্ষার সময় যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তাদের জন্য সিট বরাদ্দ করা হয়নি। নোটিশের মধ্য দিয়েও কোনো সেরকম কথা পরিষ্কারভাবে উল্লেখ করা হয়নি। প্রতিবন্ধী হিসেবে আপনার পরীক্ষার সময় সময় বেশি মানে এক্সট্রা ফেসিলিটি দিয়েছে, কিন্তু আমরা যে ডিস্ট্রিক্ট ওয়াইজ, তারপরে ভ্যাকেন্সি ওয়াইজ, তারপরে জেন্ডার ওয়াইজ, তারপরে এখানে যে মানে রেজিস্ট্রেশন নাম্বার, সেই সঙ্গে কত নাম্বার পেয়েছেন, এই যে ডিটেলস তথ্যগুলো দিয়েছে, সেখানে কিন্তু আপনার এই পিএইচ ক্যান্ডিডেট কিংবা রিজার্ভ ক্যাটাগরির candidate S C, S T, O B C A, O B C B কিংবা আরও যা রয়েছে, তাদের জন্য কিন্তু কোনো সুযোগ সুবিধা বা তাদের জন্য কিন্তু ভ্যাকেন্সি ঘোষণা করা হয়নি। ব্যাপারটা হচ্ছে এটাই যে পরীক্ষার সময় প্রয়োজনীয় সুযোগ সুবিধা এখানে থাকলেও সিট সংখ্যা হিসেবে তাদের জন্য কিন্তু কোনো বরাদ্দ এখানে রাখা হয়নি। শুধু পিএইচ ক্যান্ডিডেটই কেন, কোনো রকম রিজার্ভ ক্যাটাগরি কিন্তু এখানে বা রিজার্ভ ক্যাটাগরি ফেসিলিটি কিন্তু মানে নিয়োগের ক্ষেত্রে বা সিট ক্যাপাসিটি বা ভ্যাকেন্সির ক্ষেত্রে কিন্তু রাখা হয়নি। যদি রাখা হতো তাহলে কিন্তু আমাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যেত। যদিও গেজেটে কিন্তু সেটা উল্লেখ ছিল, কিন্তু গেজেটে তারপরেই, কেননা মাদ্রাসা সার্ভিস কমিশন একটা স্বশাসিত সংস্থা, তারা কিন্তু রাখতেও পারে নাও রাখতে পারে, চাইলে রাখতে পারে, না চাইলে রাখতে নাও পারে। সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। মাদ্রাসার যে assistant teacher nine ten eleven টুয়েলভের শিক্ষক নিয়োগ হয়েছে, সেখানে কিন্তু আমাদের কাছে বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। তাই এই বিষয়টা কিন্তু আমাদের কাছে একেবারেই ধোঁয়াশার নয়। মাদ্রাসা সার্ভিস কমিশন এক্ষেত্রে কারোর কাছে জবাবদিহি দিতে বাধ্য নয় এক কথায়। কেননা আমরা যখন আরিফ আনসারি ভার্সেস মানে মাদ্রাসা সার্ভিস কমিশনে যে কেসটা দেখেছিলাম, সেখানে কিন্তু আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এনসিটি রুলস রয়েছে, কিন্তু এনসিটি রুলস মানতে মাদ্রাসা সার্ভিস কমিশন বাধ্য নয়, যার জন্য কিন্তু এই ব্যাপারগুলো ঘটছে। বিষয়টা বোঝার চেষ্টা করবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে, কিছু পরামর্শ দেওয়ার থাকলে, কিছু তথ্য এখানে অ্যাড করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানিয়ে সেটা কিন্তু আমাদের সামনে উপস্থাপন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করার পাশাপাশি পরিজনদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।